নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিরোধিতা করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করা চক্রান্ত চলতেছে এই প্রস্তাব দেওয়ার সাহস পেয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিরি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে প্রতিবাদ সম্মেলনে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় ও দেশপ্রিয় উভয়ার আমার আজকে প্রতিবাদ সম্মেলন কেন ভারতে মুসলমান একের পর এক নির্যাতিত হচ্ছে কাশ্মীর অবৈধভাবে দখল করেছে হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল ভারত সেটাকেও দখল করেছে মুসলমানদের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে ফেলা হয়েছে জিয়ানবাবি মসজিদের নিচে শিবের লিঙ্গ পাওয়া গেছে মুসলমানদের বহুত মাদ্রাসা এই আসামেও বহুত মাদ্রাসা বন্ধ করা হয়েছে আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে হ্যাঁ গরু গোষ বহনের অভিযোগে বহুত মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত অক্ষ আইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করা চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অক্ষকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবরস্থান ইতিমখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমানদের অপকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে এক কথায় চিরতরে মুসলমানদেরকে ভারতে উৎখাত করার যেই নীল নকশা মুদি এঁকেছে এটা খুব ভয়ঙ্কর আমি মোদি সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখুন নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ হটা আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এর মধ্যে ইন্ডিয়া গেটের মধ্যে মুসলমানদের সংখ্যা প্রায় হাজার আপনি জানেন ব্রিটিশ হটা আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময় ব্রিটিশ দেশ থেকে হরতে বাধ্য হয়েছে আমি মোদী সরকারকে বলবো মুসলমানদেরকে আপনি উৎখাত করবেন ওই দেশ তো মুসলমানদেরই ছিল আপনারা জানেন আঠারোশো তিন সালে দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই দিল্লির মাস্তাদা কে ছিল জাফর এই জাফর তো মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে সেরাজুদ্দৌলাকে যে ব্রিটিশ উৎখাত করেছিল সেই মাস্তাদা ছিল মুসলমান কাজী শাহাসক ছিল মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুম করা হয়েছে অবিচার করা হয়েছে আপনি যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদেরকে বিচারের আওতা আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্র করে সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি চালিয়ে দেবেন মুসলমানের সম্পত্তি দখল করবেন মুসলমানদের নির্যাতন করবেন মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এইটা তো মানা যায় না আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাহাকে সকল মুসলমানরা সেটা শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য কার দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা মরতে চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশপ্রেমিক মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার উৎখাত করেই ছাড়বে ইনশাআল্লাহ আমি আমি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যাকে সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনারা কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের নির্যাতন বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন জ্বলবে যে আগুন নিববার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি নয় বেশি নীতি প্রণয়নকারী তারা কারা এরা কোথার থেকে আসছে এরা ওই টান জন্ম হওয়া ওই লোকগুলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রী স্ত্রীর কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার করে কিভাবে পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আপনার দেখুন কোনো অবস্থাতেই বাতিল নয় প্রস্তাব দেওয়ার সাহস কীভাবে পেয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য থেকে বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ সমান আবার যারা চক্রান্ত করতেছে ওদের চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মবিরোধিতা করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় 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 এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক চক্রান্তকে চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকতে কি ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করবো আপনি টিকতে পারবেন না এক মুহূর্ত নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলন দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলে সবাই বা বাহ দিবে বাংলাদেশের মানুষ চিরেন এই যে দেখলেন মেট্রো শেখ হাসিনা করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চিনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিচার করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত আপনার মুখের মধ্যে মানুষ আপনার মুখের মধ্যে আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেস কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না সংস্কার হবে তার নির্বাচন হবে মার্স ঢাকা আমরা অচিরি মার্চ ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্থার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরি আমরা মাসপার থাকা করব লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা জমা করব আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না মানতে পারে না গুন্ডামি নির্বাচন ডাকাতি নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাল্লাহ চিনি মার্চ বা ঢাকা ঘোষণা হবে রাজি আছে ইনশাল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথমে স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখনো সৃষ্টি হয় নাই যে আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র অর্থ চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য ওই অসভ্যগুলিকে আপনার মা সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের এই শয়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আক্কা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই জানি আপনার অবস্থা কোথায় আপনার সত্যি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর তার অপসাংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসাংস্কৃতির চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গরছনের সামনে জিততে পারবেন না